নমস্কার all beautiful and unique souls. আজকে যে ভিশনটা আমি পাচ্ছি যে এই সময় তোমাদেরকে অনেকেই হিংসা করছে এবং কিছু কিছু মানুষ রয়েছে যারা তোমাদেরকে হিংসা করার যে কারণ সেটা খুঁজছে। তারা এই সময় জানতে চাইছে যে তোমাদেরকেই কেন হিংসা করা হচ্ছে, এবং আমি পাচ্ছি যে কেউ কেউ সেটার কিছু অ্যান্সারও পেয়েছে। তো দেখে নেব তোমাদের ব্যাপারে এই সময় কি চর্চা হচ্ছে এবং এই সময় কে হিংসা করছে, যার কারণে মানুষজন সেটা খতিয়ে দেখছে যে তোমার উপরেই কেন বারবার মানুষেরা হিংসা করে। <laughs> সো শুরু করার আগে বলে নিই, রিডিংটা টাইমলেস, রিডিংটা জেনারেল, রিডিংটা সমস্ত জোডিয়াক সাইনদের জন্য এবং রিডিংটা জেন্ডার স্পেসিফিক না। তো শুরু করছি রিডিংটা। আমি পাচ্ছি এটা এমন কোনো মানুষ যে বারবার বলতো যে আমরা সত্য কথা বলি সবসময়, আমি সবসময় সত্যি বলি, মিথ্যে কথা আমি বলতে পারি না, মানে বলে বলে মিথ্যেগুলোকেও সত্য প্রমাণ করে যারা, এবং যাদের আসল রূপ কিন্তু সবার সামনে চলে এসেছে, তোমার কারণে এসেছে। মানে তোমার কারণে বলতে তুমি এদেরকে মানে এক্সপোজ করোনি বা তুমি এদের আসল চরিত্র দেখাওনি, বাট মানুষ যখন তোমাকে আস্তে আস্তে জানতে পেরেছে বা সত্য অ্যাকচুয়ালি যে সত্য, সেই সত্যটা যখন আস্তে আস্তে মানুষ জানতে পেরেছে, সেই সময় থেকে কিন্তু এদের হার নিশ্চিত হয়ে গিয়েছিল। এবং অনেক দিনের পুরনো জমানো সেই সম্মান, যে ফাউন্ডেশন তারা মানে তৈরি করেছিল যে আমি সত্যি বলি, আমি সত্যি বলি বলে বলে, সেটা আর এখন নেই। তো সেই জিনিসটা আমি পাচ্ছি যে এই রকম কোনো পার্সন যে কথায় কথায় মিথ্যে কথা বলে, গসিপি যে গ্রুপ রয়েছে সেই গ্রুপের একদম ভালো মতো একজন বড় মেম্বার আর কি, মানে <laughs> মাথা বলতে পারো, হেড বলতে পারো, সেই পার্সনটা কোনো মহিলা, এরকম এনার্জি পাচ্ছি। এবং এটা কোনো রকম অনেকের ক্ষেত্রে এটা কোনো তান্ত্রিক মৌলবীও হতে পারে, যার প্রচুর মান সম্মান যশ সমাজে রয়েছে এবং যাকে অন্যরা দেখে যে খুব বড় ব্যক্তিত্ব, সবকিছু বোঝে, সবকিছু জানে, এরকম টাইপের একটা, এবং যে কথায় কথায় মিথ্যে কথা বলে এবং মিথ্যে দিয়ে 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 যার অনেক কিছু চলে গেছে।
ইয়েস, এই সময় তারা কোনো রকমভাবে তাদের স্টারডাম নিয়েও খুব চিন্তায় রয়েছে। এবং এই যে পার্সন যে বারবার বলতো যে আমি সত্যি কথা বলি এবং তুমি মিথ্যে, ওকে, তোমরা যারা দেখছো তোমরা নাকি সবাই মিথ্যেবাদী, তো তারা কিন্তু তাদের নিজেদের কথার মধ্যেই কিন্তু জড়িয়ে পড়েছে। দেখতেই পাচ্ছ তারা যে কথাবার্তা বলে তার মধ্যেই নিজেরা নিজেদেরকে জড়িয়ে ফেলেছে, যে তারা কতটা সত্যবাদী সেটা কিন্তু সবাই দেখতে পাচ্ছে। এরা ঠিক কেমন টাইপের পার্সনই বলছি একটা এক্সাম্পল দিয়ে, তাহলে তোমরা আরো ভালো বুঝতে পারবে যে পার্সনটা কে। এরা ধরো কোনো রকম একটা কথা বললো, বা তুমি ধরো কোনো একটা কথা বললে যে হ্যাঁ আমার কোনো জিনিসে কোনো কিছুতে কোনো অ্যাটাচমেন্ট নেই, আমি খুব ডিট্যাচ পার্সন, তো ঠিক আছে ডিট্যাচ পার্সন তুমি। তো ধরো তোমাদের পরিবারে কোনো একটা জিনিস নিয়ে কোনো একটা অধিকার নিয়ে কথা হচ্ছে, ধরো তোমার সম্পত্তি নিয়ে কথা হচ্ছে যে, বা কোনো একটা জিনিস তোমাকে কম দেওয়া হয়েছে অন্যকে বেশি দেওয়া হয়েছে, তো সেই ক্ষেত্রে মানে তোমারই ভাই বা বোন বা দাদা দিদি বা আরও আত্মীয় স্বজনের মধ্যে কাউকে কোনো কিছু বেশি দেওয়া হয়েছে, তোমাকে কম দেওয়া হয়েছে, তো তখন এরা সেই কথাটাকে তুলে আনবে যে তোমার তো বলো তুমি লোভ নেই, তুমি তো বলো যে তুমি খুব ডিট্যাচ পার্সন, তো তোমার এত অ্যাটাচমেন্ট কি সেই জিনিসগুলোতে? মানে এরা এইভাবে ধরে আর কি, মানে এরা কখনোই এরম না যে হ্যাঁ ওই জায়গাতে অ্যাকচুয়ালি বলা উচিত কারণ তোমার অধিকার নেওয়া হচ্ছে, এখানে সত্য মিথ্যের ব্যাপার রয়েছে। এখানে একজন বলছে যে না তোমাকে আমি সব ঠিক দিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি দেয়নি, সেটার জায়গায় তুমি প্রতিবাদ করতে যাচ্ছ, তখন বলছে তুমি তো বলো যে তোমার কোনো কিছুতে লোভ নেই, তোমার কোনো কিছুতে এ নেই, তা তুমি বলতে এসছো কেন? কেন বলবে না? কারণ এখানে সত্য মিথ্যের কথা হচ্ছে, এখানে লোভ আর মানে লোভ নেই সেটার ব্যাপার হচ্ছে না, যার যেটা জিনিস তাকে সেটা দেওয়ার কথা হচ্ছে। সে সেই সম্পত্তি নিয়ে বা সে সেই জিনিস নিয়ে নিজে রাখুক কি লোককে বিলিয়ে দিক সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখানে যে জাস্টিস হচ্ছে না সেটার জন্য সে অবশ্যই মানে আওয়াজ তুলবে। তো সেই জিনিসটাও কিন্তু এখন অন্যরা দেখতে পাচ্ছে যে অ্যাকচুয়ালি তোমরা সত্যের জন্য দাঁড়াও এবং এরা হচ্ছে মিথ্যেবাদী, কারণ এই সকল জিনিসগুলোকে তারা টুইস্ট অ্যান্ড টার্ন করে অন্যভাবে দেখানোর চেষ্টা করে, যে জিনিসটার কারণে তাদের প্রচুর হিংসা হয়। যে এই জিনিসগুলো আগে কিন্তু লোকে এত বিশ্লেষণ করতো না, এত ভালোভাবে এত মানে গভীরে ঢুকতো না, তোমার কারণে কিন্তু এই জিনিসগুলোতে এত বেশি মানুষ গভীরে ঢুকছে। কারণ তোমরা আগে কি করতে, ঠিক আছে যে যা ভাবছে ভাবছে, আমার জানার দরকার নেই, যে যা ভাবলো ভাবলো। আবার অনেকে তোমরা ছিলে এরকম যে হ্যাঁ তাহলে আমি এই কথাটা বলে ভুল করলাম, লোকে আমায় খারাপ ভাবলো, তোমরা এখন সেটাতে আসো না, তোমরা দেখো আমরা সঠিক, কেন বলবো না। আর তোমরা নিজেদেরকে এখন অনেক বেশি করে চিনতে পেরেছো, তোমরা জানো যে তোমরা ঠিক, তোমার মধ্যে লোভ আছে কি হিংসা আছে কি ঘৃণা আছে কি ভয় আছে, তোমরা খুব ভালোভাবে জানো, কারণ তোমাদের মস্তিষ্কের ভালো মতো কন্ট্রোল রয়েছে তোমাদের প্রত্যেকটা ইন্দ্রিয়ের ওপর। তো তোমাদের এত ভাবার কিছু থাকে না এখন। তো সেই জিনিসটার জন্য কিন্তু অন্যদের খুব হিংসা হচ্ছে যে তোমরা তোমাদের যে ট্রুথ, তোমরা তোমাদের যে সত্য, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ।
ব্যালেন্স। এবং তোমরা কোনো রকম ভাবে ইকুয়াল দিচ্ছ সবাইকে, যে জিনিসটাও অন্যের মধ্যে হিংসা সৃষ্টি করছে। এই পার্সনটা এরম কোনো পার্সন যারা তোমার এবং তোমার যে পার্সন রয়েছে তোমাদের মাঝখানে কোনো রকমভাবে থার্ড পার্টিকে নিয়ে আসা বা কোনো রকমভাবে তোমাদেরকে একটা ফলস ইনফরমেশন দেওয়া বা কোনো কিছু একটা অন্যরকম চিন্তাভাবনা সেন্ড করা, যাতে তোমার সাথে তোমার পার্সনের কোনো রকমভাবে কোনো ঝামেলা হয় বা ঝগড়াঝাটি হয় বা কনফিউশন এনার্জিতে রাখার চেষ্টা করেছিল এরা। তোমরা অনেকেই টুইন ফ্লেম বা সোলমেট রিলেশনশিপে থাকতে পারো, যে জিনিসটা তারা একদম পছন্দ করে না, তোমাদের সম্পর্কটাকেও তারা কিন্তু পছন্দ করে না। এটাও তাদের একটা বড় হিংসার কারণ। একদম দেখতেই পাচ্ছ জেলাসি তাদের প্রচুর পরিমাণে ভরে ভরে রয়েছে। এবং এরম নয় যে এই যে জেলাসি এনার্জিটা রয়েছে এদের, এরা এটাকে বের করতে চায় না, এরম নয়। চায় এরা যে এদের যে হিংসে রয়েছে সেটা যাতে নষ্ট হয়ে যায়, কিন্তু সেটা হয় না। এরা এদের চাইল্ডকে নিয়েও কিন্তু খুব চিন্তায় রয়েছে। এবং আমি এটাও পাচ্ছি যে তোমরা অনেকেই এদের বাচ্চার মানে বয়সের, মানে এদের যে বাচ্চা রয়েছে, চাইল্ড রয়েছে, তাদের এজ তোমাদের এজ প্রায় কাছাকাছি, যে কারণে তারা আরো বেশি তোমাদেরকে হিংসা করে যে কেন তোমরা এরকম হলে। হতে পারে যে তারাও যতটা তাদের সন্তানের জন্য করেছে তার থেকে অনেক কম তোমার বাবা মা করেছে, কিন্তু তারপরও তুমি এই পজিশনে, সেটা তারা মেনে নিতে পারে না। তারা অনেক কিছু বলে তো লুকোনোর চেষ্টা করে সবকিছু, কিন্তু সেটা হয় না। ওভাবে তো আর শাক দিয়ে মাছ ঢাকা যায় না। এই কথাটা কেউ না কেউ বলছে, যাদের সাথে এরা গসিপ করে তারাই বলছে। কোনো রকম ভাবে তোমার যে এই বুদ্ধিমত্তা রয়েছে, তোমার যে জ্ঞান রয়েছে, সেটাকে তারা উল্টানোর চেষ্টা করেছিল অনেকবার, যাতে তোমরা উল্টোপাল্টা কথা বলো বা তোমাদের ভাগ্যটা তারা পরিবর্তন করার অনেকবার চেষ্টা করেছে এবং তোমাদের ভাগ্যটাকে নিয়ে নিজেরা জেতার চেষ্টাও অনেকবার করেছে, কিন্তু সেটাতেও তারা কিন্তু সফল হয়নি। বা তোমাদের যে ক্যারেক্টার রয়েছে, তোমরা যেভাবে জ্ঞানের কথা বলো বা যেভাবে তোমরা সব জায়গায় নিজেকে রিপ্রেজেন্ট করো, তোমাদের কেরিয়ারটা যেভাবে করো, সব কিছু তারা নিজেদের লাইফে বা তারা তাদের ছেলে মেয়েকে বলে সেরকম জিনিস মানে করিয়েছে, কিন্তু তাতেও কিন্তু কোনো লাভ হয়নি। <laughs> কারণ তুমি তো তুমি, কারণ প্রত্যেকের মধ্যে আলাদা কোয়ালিটি রয়েছে, কারো দেখাদেখি করলে সেটা কি আর চলে? তো সেরকম জিনিস তাদের লাইফে এই সময় ঘটছে, তাদের চাইল্ডের লাইফে স্পেসিফিক্যালি ঘটছে। কোনো রকমভাবে একটা আনএক্সপেক্টেড বাজে একটা ডাউনফল তাদের চাইল্ডের লাইফে এই সময় হয়েছে রিসেন্ট পাস্টে। তো সেটাও পাচ্ছি আমি এখান থেকে, যে কারণে তারা প্রচণ্ড পরিমাণে হিংসায় রয়েছে এবং রেগেও রয়েছে প্রচুর পরিমাণে।
এবং এদের কোনো গ্রুপ রয়েছে যেখানে এইসব নিয়ে কিন্তু খুব আলোচনা হয়, চর্চা হয় এই তোমাদের কেরিয়ার নিয়ে স্পেসিফিক্যালি। তো আমি একটু দেখে নেব যে কি চর্চা অ্যাকচুয়ালি হচ্ছে। দেখে নেব যে কি চর্চা হচ্ছে। একদম 100% চর্চা হচ্ছে। এবং আমি পাচ্ছি যে কোনো রকমভাবে তোমাকে যে তারা হিংসা করে এবং উল্টে বলে যে তোমরা তাদেরকে হিংসা করো, তাদের কাছেই সব কিছু রয়েছে, যে কারণে তোমরা হিংসা করবে দেখে তাদেরকে, তো সেই জিনিসটা কিন্তু আর লুকিয়ে নেই। তোমরা প্রচুর পরিমাণে ক্রো দেখছো বা দাঁড়কাক দেখছো এই সময়। এটা একটা সাইন যে কোনো রকমভাবে তারা যে বিভিন্ন জায়গায় তন্ত্রমন্ত্রের কাজ করতে যায় এবং এই কাজ করার পেছনে সব থেকে যে মূল কারণ সেটা হচ্ছে হিংসা। হিংসার কারণেই তারা তন্ত্রমন্ত্রের কাজ করতে বিভিন্ন জায়গায় ছোটে। <laughs> সেই জিনিসটা কিন্তু সবাই বুঝতে পারছে। এবং তোমরা চুপচাপ ঘরে বসে থাকো, তোমাদেরকে কোনো মুন সাইকেলেও দেখা যায় না, অমাবস্যা পূর্ণিমাতেও দেখা যায় না, কোনো জায়গাতে তোমাকে দেখা যায় না, বা দেখা গেলেও তোমার দিক থেকে তারা কোনো রকমভাবে এরকম টাইপের উল্টোপাল্টা কাজ করতে কিন্তু দেখেনি। তো সেই জিনিসটা কিন্তু পুরো ক্লিয়ার যে কত পরিমাণে তাদের হিংসে রয়েছে। এবং শুধুমাত্র অমাবস্যা পূর্ণিমা বা এইসব তন্ত্রমন্ত্রের কাজ না, এছাড়াও বিভিন্ন রকম বাজে অনৈতিক এবং অনেক বাজে বাজে কথা বলা বা যা যা করা সেগুলো কিন্তু তারা করে। তোমাকে তারা কখনো দেখেনি চর্চা করতে বা কারোর চর্চায় কান দিয়ে শুনতে বা কারোর বাড়িতে ঝগড়া হলে সেটাই শুনতে। তোমরা খুব ভালোভাবে নিজেদের লাইফে নিজেদের মতো করে থাকো এবং সমাজ প্রকৃতির জন্য পরিবেশের জন্য যেটা করা তোমরা করো। তোমরা মুখে বড় বড় বোলচাল দাও না। যে পার্সনরা আলোচনা করছে এই বিষয়ে তাদেরও তোমার বয়সী কোনো চাইল্ড রয়েছে, তারা তোমার থেকে এজে অনেকটা বড়। আমি পাচ্ছি এখানে একটুখানি এজেড পার্সন দেখছি, বা তোমরা যদি এই পার্সনগুলোর সমবয়সীও হও কোনো রকমভাবে তাদের যে চাইল্ড রয়েছে, তোমাদেরও যে চাইল্ড রয়েছে প্রায় সেম এজ আমি পাচ্ছি। এবং এটাও পাচ্ছি যে কোনো রকমভাবে তারা তাদের যে নিজেদের ইচ্ছেগুলো সেগুলো কোনো খারাপ মারফতে পূরণ করায়, সেটা যে কোনোভাবে নেগেটিভ স্পিরিটের মাধ্যমে বা যে কোনোভাবে তোমার থেকে কোনো কিছু এনার্জি চুরি করে বা তোমার ভাগ্যটাকে চুরি করে বা কিছু করে করে, এবং সেই জিনিসটা কোনোভাবে তাদের মুখ থেকে কিভাবে বেরিয়ে গেছে <laughs> সেটা তারা এখন জানে না যে কিভাবে এরা নিজের মুখ থেকে এই জিনিসটা পুরো ক্লিয়ার করলো যে কি কি করে তোমার বিরুদ্ধে তারা। এবং আমি এটাও পাচ্ছি যে তোমাদের ড্রেসিং সেন্স নিয়ে বা তোমাদের ফিগার নিয়ে যে সকল টাইপের বাজে বাজে অশ্লীল কথাবার্তা তারা বলেছে সেটাও তাদের মুখ থেকে বা তাদের চাইল্ডও অনেকের ক্ষেত্রে বলেছে, তো তাদের চাইল্ডের মুখ থেকে বা তাদের মুখ থেকে সেটা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব হয়নি, কারণ তারা নিজেদেরকে যেভাবে রিপ্রেজেন্ট করেছিল, মানে তাদের কাছ থেকে এটা আশা করা যায় না যে তারা এত যাদের সময়ের মূল্য রয়েছে, এত যারা হাই ভ্যালু পার্সন, তাদের টাইম থাকে না যে কোনো একটা পোস্ট রয়েছে বা কিছু রয়েছে সেখানে যে কমেন্ট করা। তারা যদি সমাজের জন্য কিছু করতে চায় তাহলে তারা সেই জায়গাগুলোতে অ্যাকশন নেবে যে জায়গাগুলোতে অ্যাকচুয়ালি অ্যাকশন নেওয়ার প্রয়োজন, সেই জিনিসটাও কিন্তু বলছে। তো এখানে পুরো ক্লিয়ার যে কোনো রকমভাবে তারা যে বলে যে তারা নিজেরা খুব ভালো মানুষ বা তারা ছেলে মেয়েকে মানুষ করতে পেরেছে, সেটা একবারই না। এবং এখন এই চর্চাটা খুব চলছে যে শিক্ষিত হলেই সে মানুষ হয় না। তো সেই জিনিসটা কিন্তু এখন সব জায়গায় বলছে মানুষ। সেই জিনিসের উদাহরণ কিন্তু এখন প্রত্যেকটা ঘটনা যে ঘটছে সেই ঘটনা কিন্তু বারে বারে ফুটিয়ে তুলছে যে শিক্ষিত হলেই মানুষ হয়ে যাওয়া যায় না। এবং তাদের যে হিংসা, সেই হিংসার কারণেই এত এত মানে বাজে বাজে কথা তোমাদের নামে বলেছে বা এত কিছু ঘটনা তারা ঘটিয়েছে। আমি পাচ্ছি এখানে তোমাদের অনেক স্কুল বা কলেজের বন্ধু বান্ধবরা রয়েছে যারা কোনো রকমভাবে তোমাদের প্রচুর পরিমাণে হিংসা করে এবং তোমাদেরকে হিংসা করতো বলেই তোমাদের লাইফে তারা প্রথম থেকে অনেক বেশি সমস্যা দিয়েছিল। তোমরা তখন হয়তো জানতেই না যে হিংসা কী জিনিস, সেটাও কিন্তু অনেকে বলছে। এবং কোনো রকমভাবে অনেকেই আলোচনা করছে যে তোমার যে বন্ধুবান্ধবরা স্কুলের বা কলেজের, তারা কোনো রকমভাবে তোমাদেরকে দেখলেই ফ্রাস্ট্রেটেড ফিল করে এবং নিজেদের মধ্যে যেন মনে হয় তারা বেঁধে রয়েছে বা তারা কোন জায়গায় রয়েছে, তারা ভেতর থেকে তোমাদেরকে অনেক বেশি হাইলি দেখে বা দেখতো, যে কারণে তোমাদের কেরিয়ার নষ্ট করা বা তোমাদের লাইফে এত সমস্যা দেওয়া বা বিভিন্ন রকম মিথ্যে কথা রটানো তারা করেছে পূর্বে। তোমাদের কোনো পাস্ট কোনো ফ্রেন্ড গ্রুপ থাকতে পারে একদম 100%। এবং এদিকে তোমাদের থেকেই কোনো রকম অ্যাডভাইস নিয়েছে, এদিকে তোমাদের থেকেই কোনো রকমভাবে গাইডেন্স নিয়েছে বা হেল্প নিয়েছে, এবং উল্টো দিকে তোমাদের নামেই উল্টোপাল্টা কথা বলেছে এবং উল্টে বলেছে যেন তোমরা তাদের কাছ থেকে গাইডেন্স নাও, হেল্প নাও, অ্যাডভাইস নাও। এবং অনেকে এই সময় বলছে যে তোমরা যেটা করছো সেটা নাকি তাদেরই হেল্প করে দেওয়া একটা কোনো কাজ, যে কাজটা তোমরা এখন করছো সেটা তাদের দ্বারাই হয়েছে, এরকম টাইপের কথাবার্তাও নাকি তারা বলেছে। কিন্তু ধীরে ধীরে মানুষ দেখতে পাচ্ছে কে কার কত হেল্প করেছে আর কে কার হেল্পের জন্য বসে রয়েছে, তো সেটা পাচ্ছি। এবং এই যে পার্সনরা আলোচনা করছে, এই পার্সনগুলো কোনো রকম স্ট্রেঞ্জার, যাদেরকে তোমরা জানো না, যারা কোনো রকমভাবে তোমাদের যে এই পার্সনগুলো রয়েছে যারা তোমাদেরকে হিংসা করে তাদের মাধ্যমে তোমাদেরকে জেনেছে, তাদের চোখ দিয়ে তোমাদেরকে দেখেছিল এতদিন, এবং এখন বুঝতে পারছে যে যাদের সাথে তারা মিশতো তারা জানতো যে এই পার্সনগুলো কেমন, কিন্তু এই যে লেভেলের হিংসা তাদের রয়েছে সেটা কিন্তু এখন যেন কোনো রকমভাবে ঘন্টা যেন বাজছে আর কি, এবং তারা বুঝতে পারছে এই জিনিসটা। এবং কোনো রকমভাবে তোমাদের কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলো খুব মানে মূল্যবান, যে জিনিসগুলোর ব্যাপারে তাদেরও কোনো ধারণা নেই, কিছু গিফট রয়েছে, সাইকিক হতে পারে, স্পিরিচুয়াল গিফট হতে পারে, বা কোনো গিফট রয়েছে যে জিনিসটা তারা নেওয়ার জন্য কিন্তু খুব তৎপর এই সময়, যে তারা কতটা হিংসুটে বা হিংসাত্মক হলে তারা এরকম টাইপের ক্ষতির কাজ করতে পারে বা এরকম টাইপের মানে চিন্তা ভাবনা রাখতে পারে, সেই জিনিসটা কিন্তু এখন সবাই বলছে। দেখে নেব আর ইয়েস, একদম 100%। নিজেদের লাইফে যারা কোনো রকমভাবে মানে সুখে নেই, তারাই যে এরকম কাজ করে, সেই জিনিসটা কিন্তু আর মানে কারোর চোখে থেকে মানে বাকি পড়ে নেই, বাদ পড়ে নেই। ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওরি, টেনশন, এই সব জিনিস কিন্তু তাদের লাইফে এই সময় চলছে। যে জিনিসগুলো তারা গসিপ করে, চর্চা করে বা বিভিন্ন এন্টিটি সেন্ড করে তোমাদের লাইফে দেওয়ার চেষ্টা করেছিল, সেই সমস্ত জিনিস কিন্তু তাদের লাইফে এই সময় ডিসস্যাটিসফ্যাকশন দিচ্ছে, সেটাও কিন্তু সবাই দেখতে পাচ্ছে। এবং এই সকল ঘটনা ঘটেছে বলেই কিন্তু তাদের এই যে হিংসাত্মক যে চরিত্র সেটা কিন্তু বেরিয়ে এসেছে। এই যে পার্সনরা তোমাদেরকে হিংসা করে প্রত্যেক সময়, মানে হিংসার যে এত এনার্জি রয়েছে সেই জিনিসটা কিন্তু সবার সামনে কিন্তু এই সময় পুরো ফুটে উঠেছে, বললে কিছু ভুল হবে না। এবং যা যা করেছে সেটা তাদের হিংসার কারণে, সেটা কিন্তু সবাই কিন্তু দেখতে পাচ্ছে। একদম একদম 100% সত্য, একদম ট্রুথ, একদম যেন মানে সবার সামনে একদম। আর সত্য নিয়ে কিন্তু তারা এখন দাঁড়িয়ে রয়েছে। এরা যখন কোনো কথা বলে তখন এরাও কিন্তু অনেক কথার অ্যান্সার দেয় অন্যভাবে, যেটা তারা এক্সপেক্ট করে না। এবং তোমার লাভ লাইফ নিয়ে যে সকল কথাবার্তা তারা বলেছে, সেই সকল কথাবার্তাও কিন্তু তারা এখন ভাবছে যে কতটা ধৈর্য ধরতে হয়েছে তোমাকে, তাদের যে বিভিন্ন শুধুমাত্র কথাবার্তা না, বিভিন্ন নেগেটিভ এন্টিটিস, বিভিন্ন টাওয়ার মুভমেন্ট তারা যা দিয়েছে, সেই জিনিসগুলোর জন্য তোমাদেরকে কতটা কষ্ট করতে হয়েছে, তো সেটাই আমি পাচ্ছি এখান থেকে। এবং কতটা হিংসা থাকলে একটা মানুষের মানে যে কোনো জিনিস কেউ গড়ছে সেটাকে ভেঙে দিতে পারে, কতটা হিংসা থাকলে, তো সেই জিনিসটা কিন্তু দেখছে সবাই এই সময়। যে মুখোশরূপী যে মানুষরা বলে যে আমার সব ঠিক এবং আমি আমার লাইফে সব ঠিক আছে বা আমরা কারোর ক্ষতি করি না বা কিছু, তারা যে অ্যাকচুয়ালি কে সেটা কিন্তু তারা দেখতে পাচ্ছে। এবং অনেকে কিন্তু এদের থেকে একটা ভয়ও রয়েছে যে এরা এমন টাইপের, এরা তো মানুষ নয় না প্রাণী, এদের সাথে মানে প্রাণীর তুলনা করছে যারা গসিপ করছে, যে এদেরকে আটকাবে কি করে, এরা তো প্রাণী, এদের বোধ শক্তি নেই, এদের তো নিজস্ব কোনো বুদ্ধি নেই, এরা ফলো তো অনেক বড় বড় জ্ঞানী জ্ঞানী লোকেদেরকে করে, এবং এরা এমন এমন লোকদেরও ফলো করে যারা শুধু জ্ঞানটা ওই মানে ক্যামেরার সামনে দেয়, ভেতরে তারা একটাও কোনো জ্ঞান নিজেদের ক্ষেত্রে পালন করে না। তো সেক্ষেত্রে তারা সেটাও বুঝতে পারছে যে সব পার্সন যারা দেখায় যে তারা খুব ভালো বা যে জ্ঞানগুলো দিচ্ছে সেগুলো তারা সত্যি মানে নিজেদের লাইফেও তারা পালন করে সেরকম না, সেটা কিন্তু এখন অনেকেই বুঝতে পারছে যে ফেকনেসে ভরে রয়েছে সব জায়গা। এবং আগে শুধু সেটা তারা ভাবতো যে হ্যাঁ ফেকনেস অন্য কেউ হতে পারে, ফেকনেসে ভরে রয়েছে, আমরা যাদেরকে দেখি বা যাদের সাথে মিশি তারা নয়, কিন্তু সেটা এখন বুঝতে পারছে যে ভুল ছিল না যেটা দেখেছিল, কারণ এটা কলি যুগ। তো সেই ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু এই সময় বুঝতে পারছে যে কেন এই সকল জিনিসগুলো বলা হয়েছিল। এবং কোনো রকমভাবে তাদের এই যে নেগেটিভ ওয়ার্ক, তাদের এই যে প্রতিপত্তি বা তাদের এই যে অহংকার বা কিছু, সেই জিনিসগুলো কোনো রকমভাবে এই সময় আর চলছে না। এই সময় একজন মানে তাদের চোখে যে তুমি একজন সাধারণ, অ্যাকচুয়ালি তোমরা সাধারণ না, তারা জানে তোমরা একজন অসাধারণ ব্যক্তিত্ব। সেই অসাধারণ ব্যক্তিত্ব কোনো রকমভাবে যাদেরকে তারা মানে যে সকল মানুষরা তোমাকে হিংসা করে, যারা সাধারণ বলে তোমাকে বলেছিল যে সাধারণ ব্যক্তি, সেই জিনিসটা কিন্তু দেখছে যে কোনো রকমভাবে তোমরা এই পার্সনগুলোকে কোনোভাবে ডমিনেট করছো এই সময়, এবং এদের আসল যে জায়গা, প্লেস, সেই জায়গাতে তোমরা কিন্তু একমাত্র তোমরাই এদেরকে বসিয়েছো, যে কারণেও এদের হিংসা মিশ্রিত রাগ রয়েছে তোমার প্রতি। <laughs> অ্যান্ড তোমরা অ্যাকচুয়ালি সঠিক মানুষ, সেই জিনিসটা কিন্তু এই সময় কিন্তু বুঝতে পারছে সবাই। এবং তোমাদের যে অসাধারণ যে ব্যাপারটা, সেই জিনিসটা কিন্তু তোমরা কখনোই সবার সামনে প্রুভ করতে যাও না বা দেখাতে চাও না যে আমি অসাধারণ, কিন্তু এরা বারে বারে নিজেদেরকে অসাধারণ প্রুভ করে সবার সামনে। মুখে বলবে সাধারণ, কিন্তু দেখাবে অসাধারণ। তো সেই জিনিসটা আর কি। বা এমন এমন কথা বলবে, দুটো এমন কথা বলে দেবে যে বুঝিয়ে দেবে যে আমি অসাধারণ, <laughs> বাট সেটা নয়। তো সেই জিনিসটা কিন্তু সবাই কিন্তু এই সময় বুঝতে পারছে এবং কোনো রকমভাবে তোমরা তোমাদের জিনিস যে ফিরে পেয়েছো, কোনো রকমভাবে তোমরা তোমাদের যে মর্যাদা বলতে পারো বা সম্মান বলতে পারো সেটা ফিরে পেয়েছো, সেটা কিন্তু অনেকে বলছে এই সময়। যতই তারা হিংসা করুক, এটাও একটা হিংসার কারণ তাদের, কিন্তু এটাও দেখছে যে কোনো রকমভাবে তুমি যে জিনিসটা পেয়েছো সমাজের কাছ থেকে বা যে জিনিসগুলো মানুষ তোমাকে দিচ্ছে, সেই জিনিসগুলোর প্রতি তোমার কোনো মোহ ছিল না। তুমি সেই যে জিনিস সমাজ তোমাকে দিয়েছে সেটাকে অস্ত্র হিসেবে সেই সকল মানুষদেরকে ধ্বংস করছো বা সেই সকল মানুষদেরকে বোঝানোর চেষ্টা করছো যে তারা কোথায় কোথায় ভুল করছে। মানে তোমাকে যে পজিশনটা দেওয়া হচ্ছে সেটা একটা লিডারশিপ পজিশন এবং সেটা তোমরা সৎ ব্যবহার করছো, সে কারণেও তারা কিন্তু খুব হিংসা করছে যে তোমরা চাইলে কিন্তু এটার অপব্যবহার করতে পারতে, কিন্তু সেটা তোমরা করছো না। Oh my god, great energy, great energy. <laughs> তো সেই জিনিসটার জন্য কিন্তু মানুষ তোমাকে সাবাসী দিচ্ছে এই সময়। অ্যান্ড যারা অ্যাকচুয়ালি হিংসুটে সেই মানুষগুলো কিন্তু সামনে আসছে, একদম ক্লিয়ার ক্লিয়ার। এবং কোথাও না কোথাও দাঁড়িয়ে তারাও বুঝতে পারছে যে তোমরা কে এবং কেন এই সকল মানুষেরা তোমাকে মানে সেই হিংসার জায়গায় রেখেছে, কেন তোমার প্রতি এত হিংসা হয়, এত লোক রয়েছে, কেন তোমার প্রতিই বারবার তারা কেন হিংসা করে, <laughs> সেই জিনিসটা কিন্তু বুঝতে পারছে সবাই। আর দেখে নেব যে আর কি বলছে তোমার ব্যাপারে এবং তোমার শত্রুদের ব্যাপারে।
Ace of Wands again. তোমাদের ভয়েসটা তাদের খুব পছন্দ হয়, তোমাদের যে কথাগুলো রয়েছে সেগুলো তারা কিন্তু শুনতে খুব পছন্দ করে, সেটাও কিন্তু আমি পাচ্ছি। এবং তারা বলছে কোথাও না কোথাও যে তোমাদের যে ট্যালেন্টগুলো রয়েছে বা তোমাদের যে কথাবার্তাগুলো রয়েছে সেগুলোকে অ্যাজ আ ইন্সপিরেশন নেওয়া প্রয়োজন মানুষের, এবং তোমাদের কথাবার্তাগুলো সত্য এবং তার সাথে কিন্তু মধু রয়েছে, এরম না যে খুব মানে খারাপ লাগে শুনতে, সত্যটা বলো তোমরা সুন্দরভাবে, এবং কোনো রকমভাবে নতুন যে সূচনা তোমাদের জীবনে হয়েছে সেটাও কিন্তু তারা কিন্তু দেখতে পাচ্ছে। ইয়েস, ডগ স্পিরিট তোমাদের সাথে রয়েছে, কোথাও না কোথাও জাস্টিস পাচ্ছ তোমরা তোমাদের টাকা পয়সার ক্ষেত্রে। এরা কিন্তু কোনো রকমভাবে তোমাদের টাকা পয়সা আটকানোর চেষ্টা করেছিল যারা তোমাকে হিংসা করে। এরা কোনো হাই পজিশনে রয়েছে এবং হাই পজিশনে থাকলে কি হবে, কোনো রকমভাবে এরা নিজেদের যে পজিশনটা রয়েছে সেটা অ্যাকচুয়ালি লো করে রেখেছে। দেখাচ্ছে তো হাই পজিশন এবং সমাজের ক্ষেত্রে হয়তো তাদের কোনো জব বা বিজনেস এমন রয়েছে সেক্ষেত্রে তাদের হয়তো পজিশনটা হাই থাকতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি এরা মানুষ হিসেবে কিন্তু কোনো রকম হাই ভ্যালু মানুষ না, যতই তারা বলুক। তাদের কথাবার্তা, তাদের চালচলন এবং তাদের যে হিংসাত্মক যে এনার্জি রয়েছে সেটা প্রমাণ দেয় যে তারা খুবই নিকৃষ্ট মানের পার্সন, এবং তাদের চাইল্ডও কিন্তু তাদের যে পথ রয়েছে সেই পথই অনুসরণ করছে। কারণ যেমন বেশিরভাগ ক্ষেত্রে 99% যেমন পিতা মাতা হবে তেমনই সন্তান হবে। এবার 1% চোজেন ওয়ান থাকবে সেটা আলাদা কথা। এবং শুধুমাত্র যে এই যে পার্সনগুলো রয়েছে যারা সাধারণ, মানে সাধারণ বলতে এই সকল তন্ত্রমন্ত্রের ক্রিয়াতে নেই, অন্য প্রফেশনে রয়েছে, তারাই যে তোমার প্রতি হিংসা রেখেছে তা না। এরা যে সকল তান্ত্রিক মৌলবীদের কাছে যায় তারাও কোনো রকমভাবে তোমাদেরকে প্রচুর হিংসা করে। সেই কারণে হতে পারে যে এত রকম ক্ষতির কাজ তারা যে করে সবকিছুই যে তাদের বলার মাধ্যমে হয় তা না, কিছু কিছু তারা নিজের দ্বারাও করে। ওকে, তো সেই জিনিসটা কিন্তু তারা দেখছে এবং তোমার উপরেই ফোকাস এত বেশি দিয়ে রেখেছে, ফোকাসটা একদম তোমার উপর রয়েছে, সেটাও তারা বলছে একদম। এটা কোনো মেল ফিগার থাকতে পারে যে প্রচুর হিংসা করে, কোনো মেল ফিগার রয়েছে যার কোনো ছেলে রয়েছে, এরম বাবা ছেলে কম্বিনেশন রয়েছে যারা তোমাকে প্রচুর পরিমাণে হিংসা করে, সব থেকে বেশি হিংসা করে এই বাবা ছেলে, এবং যারা তোমার নামে প্রচুর মিথ্যে কথা রটিয়েছে এবং প্রচুর কাজ করেছে, একদম 100% কনফার্ম মেসেজ। তোমাদের বড় শত্রু, তোমরা যদি জেনে না থাকো তো এরকম কোনো বাবা ছেলের কম্বিনেশন রয়েছে যে নিজেকে খুব বড় দেখায় এবং তার ছেলে নাকি পুরো খুব ভালো একদম চরিত্রের, কিন্তু অ্যাকচুয়ালি অনেক কাণ্ড ঘটিয়েছে এবং ঘটাচ্ছেও লোকের চক্ষুর আড়ালে, সেটা তারা জানে। ইয়েস, এবং তারা কোনো রকমভাবে এই সময় স্লিপলেস নাইট কাটাচ্ছে এই পার্সনটা কোনো রকমভাবে, মানে এই যে বাবা ছেলে কম্বিনেশন বলছি, বা তোমাদের ক্ষেত্রে আরও কোনো অন্য কোনো শত্রু হতে পারে, বাট স্পেসিফিক্যালি বাবা ছেলের কম্বিনেশন পাচ্ছি যে তোমাদের বড় শত্রু সে কোনো রকমভাবে স্লিপলেস নাইট কাটাচ্ছে, যে সব থেকে বেশি তোমাদেরকে হিংসা করে। তোমরা জানবে অনেকে এই পার্সনটাকে, বা অনেকে বুঝতে পারছো কি হতে পারে, সবার ক্ষেত্রে আলাদা হবে। এবং তোমাদের এই যে হাই প্রিস্টেস নেচার বা তোমাদের যে পাওয়ার রয়েছে, সাইকিক যে পাওয়ার রয়েছে, সেটার জন্য কিন্তু তারা কোনো রকমভাবে তাদের যে রাতের ঘুম নষ্ট করছে এবং তাদের হিংসা করে করে রাতের ঘুম নষ্ট করে, যে তোমার কাছে কি কি ব্লেসিংস রয়েছে, তোমার কাছে এটা আছে, ওটা আছে, সেটা আছে, তাহলে তাদেরকে বা তাদের বাড়িতে ওই জিনিসগুলো নিয়ে আসতে হবে। তারাও দেখেছে যে যে জিনিসটা তোমার বাড়িতে রয়েছে সেই জিনিসটা তাদের বাড়িতেও রয়েছে, এবং কোনো জিনিস যদি তাদের বাড়িতে থাকে এবং কোনো কারণে যদি তোমাদের বাড়ির লোক বা কেউ বলে যে এই জিনিসটা কিনবো হয়তো প্রয়োজনে, তারা আগে থেকেই বলে দেবে যে এই জিনিসটার মানে ব্যবহার খুব একটা নেই, এটার কিনে কি হবে। তো এরকম টাইপের কথাবার্তা কিন্তু এরা বলে, যাতে চায় না যে কোনো রকমভাবে কোনো ভালো জিনিসটা তোমাদের পরিবারে বা বাড়িতে আসুক, যদি কথা হয়ে থাকে এই পার্সনগুলোর সাথে তোমাদের। আর যদি না হয়ে থাকে তো কোনো রকমভাবে যাদের সাথে এরা আলোচনা করে তাদের ক্ষেত্রে দেখে যে এরা কখনো কোনোভাবে সঠিক মানে যে অ্যাডভাইস কাউকে দেয় না। কোনো জিনিস যদি ভালো হয় সেটাকেও খারাপ বলতে এরা পিছু হাঁটে না। ওকে, যে জিনিসটা এখন সবাই কিন্তু বুঝতে পারছে, এবং অনেকে হয়তো তাদের কথা এসে অনেক ওরকম কাজ করেছে, বাড়ির লোককে ভুল বলেছে, না তোমরা ভুল বলছো, ওই জিনিসটা ভালো না, আমি অন্যের কাছ থেকে খবর নিয়েছি, ওদের বাড়িতেও আছে। কিন্তু পরে এখন এসে বুঝতে পারছে যে না, কাকে বিশ্বাস করেছে, তার থেকে তো বাড়ির লোকের কথা শুনলে কাজে দিত। তো এরকম কিছু ডিসিশন তারা হয়তো পূর্বে ভুল নিয়েছে, সেই জিনিসটা কিন্তু আমি পাচ্ছি এখানে। এই পার্সনটা সেই পার্সন যারা সবাইকে মিসলিড করে, মানে মিসগাইড করে। অ্যান্ড তোমাদেরকে দেখে সম্পন্ন পার্সন, তোমাদের কাছে সব কিছু রয়েছে, তোমাদের ড্রেসিং সেন্স থেকে শুরু করে তোমাদের খাওয়া দাওয়া, তোমাদের চাল চলন সব কিছু কিন্তু একজন সমৃদ্ধ পার্সনকে কিন্তু ডিনোট করে। এবং এই পার্সনগুলো তারা যারা হিংসা করে, যারা তোমাকে কোনো সময় ভিখারি বলেছিল, কারণ অ্যাকচুয়ালি তারা নিজেদের এনার্জিটাকে সবার সামনে বের করে এনেছিল। কারণ তোমাদের এনার্জিতে ট্যাপ করা বা তোমাদের এনার্জিটাকে নেওয়া এদের পক্ষে সম্ভব না, কারণ যে অন্যদেরকে যেভাবে দেখে সে নিজেই সেভাবে। কারণ এরম তো না যে হ্যাঁ বাবা ওই পার্সনটা এর নামে ওই গসিপ করেছে, ওর নামে ও গসিপ করেছে, সবাই জানে যে হ্যাঁ লো ভাইব্রেশন। তোমরা তো সেরকম না, তোমরা একজন হাই স্ট্যান্ডার্ড সবসময় মেনটেন করো, সবাই দেখে যে তোমরা যেখানে বলো যতটুকু বলো ঠিকঠাক বলো, এবং তোমাদের মধ্যে যে হিংসা নেই সেটা তোমাদের চোখ মুখ চেহারা সব কিছু দেখলে বোঝা যায়, তোমাদের চালচলন সব কিছু দেখলে বোঝা যায়। তো সেক্ষেত্রে কারণ তোমরা নিজেদের মধ্যে সব কিছু সমৃদ্ধ ফিল করো, কারণ তোমরা খুব ডিট্যাচ পার্সন, সেই জিনিসটা তারা জানে। তো সেক্ষেত্রে কোনো রকমভাবে এই যে পার্সনরা আলোচনা করছে তারা মানে ক্লিয়ার এখন, মানে বলে না জলের মতো পরিষ্কার, জলের মতো স্বচ্ছ, যে কে হিংসুটে, <laughs> কে কাকে হিংসা করে আর কে কাকে হিংসা করে না। তো মানে হিংসার যে জায়গাটা ছিল সেই জায়গাটা আজকে এসে পরিষ্কার সবার সামনে, যে তোমাকে কেন হিংসা করা হয় এবং তোমার নামে সবাই মিথ্যে কথা কেন বলেছিল যে তোমরাই সবাইকে হিংসা করো বা কিছু, আর তুমি কেন মানে হিংসার যোগ্য আর কি।
তো মানে তোমাকে হিংসা করা কেন উচিত বা কেন হিংসা করা হয়, সেই সকল প্রশ্নের কিন্তু অ্যান্সার কিন্তু এখন সবাই কিন্তু পাচ্ছে। তো আমি খুব খুশি রিডিংটা করে, এত ভালো এনার্জি বারে বারে পাই তোমাদের কারণে। I am so blessed, কিছু বলার নেই আমার। তোমরা প্রচুর পরিমাণে 333 দেখছো, 111 দেখছো, এগুলো তোমাদের জন্য সাইন। তো এটা পেলাম তোমাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা পেতে পারো। এবং রবিবারের পিকা ইমেজ যদি এখনও পর্যন্ত না দেখে থাকো অবশ্যই দেখবে, আমার প্রত্যেকটা যে রবিবারের পিকা ইমেজ রয়েছে সবকটা কিন্তু টাইমলেস, ওকে। এবং রবিবারের পিকা ইমেজে অবশ্যই লাইক, কমেন্ট করবে, শেয়ার করবে, ওকে। রবিবারের পিকা ইমেজগুলো অনেক বেশি করে লাইক করবে, okay. <laughs> Thank you so much one second.